তুমি আইনজীবী না, হবে ইনশাল্লাহ সামনে। তো উনি গেলে হয় কি, ওই যে হাজতখানার মধ্যে থেকে ওই উকিল সাহেবদের খোঁজে অনেক সময় যে কোনো আইনজীবী আছে কি না। হ্যাঁ, ওই আমরা আমাদের সাথে তখন তো এত প্রতিযোগিতা ছিল না। এখন হচ্ছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আছে মনে হয় 52-53 জন, আমাদের সময় ছিল মোটে 11 জন। এরপরে বোধহয় আমরা যখন জজকোর্ট ছেড়ে আসি তখন আসলো 17 জনের মতো ছিল। তো 17 জনের মধ্যে দুইজন তিনজন দুইজন বসতে, এখন অন্তত 3-4 জন বসে আমার ধারণা, মামলা বুঝে। ঈদের দিন তুমি যদি যেতে পারো দেখো, সামনে শুক্রবারও যেতে পারবা, এইটা তোমার জন্য একটা প্লাস পয়েন্ট। ক্রিমিনাল মামলা বসে এই দিনগুলো তুমি শুক্র শনিবারেই সেরে ফেলতে পারবা। দেখবা যে জামিনের এই যে এফআইআরে প্রথম, কারণ ওখানে তখন কাগজ বলতে আর কিচ্ছু নাই, এফআইআর আর ফরওয়ার্ডিং। ফরওয়ার্ডিং বলতে পুলিশ লেখে যে মাননীয় আদালত বরাবর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ঢাকা, মামলা সূত্র ডেমরা থানা বা যাত্রাবাড়ি থানা বা কোতোয়ালি থানা বা সূত্রাপুর থানা, মামলা নম্বর এত, তারিখ এত, ধারা এই। এফআইআর হ্যাঁ হ্যাঁ জামিন, আমরা তো জামিন করাতেই যাইতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের দিন তো জামিন করানোর জন্যই যায় উকিল সাহেবরা, যারা জুনিয়র লয়ার অনেকেই যায়, অনেকেই যায়। তো এবং ভালো মামলা পায়, অনেকে ভালো মামলা পায়। আমি নিজেও পাইছি এক সময়, আমি নিজেও আমাদের চেম্বারে আমরা যেতাম, বসে আছি, আমাদের বন্ধু বান্ধব বলতো চলেন যাই, অসুবিধা কি, বসে থাকার চেষ্টা করে দেখি, গিয়ে কোর্টে গেলে মামলা পাওয়া যায়, তো দেখবো উকিল সাহেবরা মামলা করতেছে। তুমি সে এবং কোর্টে যায় যদি জানো যে আজকে কোন কোন কোর্ট বসবে, তাহলে তুমি ওইখানে যায়, ওইটা ওই শুধু জামিন হিয়ারিং হবে আর কিচ্ছু না। ওই যে আমাদের সংবিধানে এরা ধারা বোধ হয় 36 না কত, 36ই
স্যার জামিন নেওয়ারই হয়, কিন্তু কোনো রিলিজ তো দিয়ে দেয় না।
দেয় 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 দেয়, হ্যাঁ, জামিন দিয়ে দেয়। অনেক ক্ষেত্রে অনেক মামলা হয়, যদি কঠিন মামলা হয় দিবে না। দেখা যায় যে যেটা আশাও করো না, দেখা যায় যে ভালো একটা মামলা 5-10 হাজার টাকা পেয়ে গেছো তুমি। অনেক সময় অনেকে যায় পায় তো। এরপরে এফআইআর হওয়ার পরে আসামি জামিন হলো, পরবর্তীতে হাজিরা দিতে থাকবে, এর মধ্যে থানা তদন্ত করবে, তদন্ত করার পরে আইদার ফাইনাল রিপোর্ট মানে কিছু পাওয়া যায়নি, আর না হলে হচ্ছে চার্জশিট দেবে। চার্জশিট দিলে তখন চার্জশিট দেওয়ার পরে স্টেপই হচ্ছে চার্জ হিয়ারিং।